আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি ফুলের মালা শরৎবাবুকের মরণ দশা ধরে ছিল পঁয়ত্রিশ বছর বয়সী পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি দেখলেম তুমি মহদাশয় বটে ছিটিয়ে দিলে তাকে নিজের কথা বলি পয়সা আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে ভুলক লাগলো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প মন্ত্র তাদের তোমাকে দোহাই দে একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠলো তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস সাহস হয় না করবো যে এমন ঝোর কই একদিন সে গেল বিলেতে চিঠি পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরের সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেলো মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে ভাঙালি কবির কবিতার কলান দিয়েছে তুলে সেই যেখানে উড় উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সুর চালক নিজে তাকে খুব আসতে আসতে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ছিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা তাক একটি নিরে টুষ্টু বিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হেরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছো একটা তুলনার সংকেত ওর ছিটিতে একটা অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দেয় এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণী রইলেন চিরজীবন পায়ে পড়ে তোমার একটা গল্প লেখো তুমি শরৎ বাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন উঠে ফুলে ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিয়েও মালতি ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জন্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনই মহিওসি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমেস আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাবো না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মন্ডলিতে ইতিমধ্যে মালতি পাস করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে প্রথম হোক তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেদে আসুক ওর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা পড়ু তার রহস্য দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সবাই ডাকা হোক বড় বড় সমাজদারদের সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসুলদারি চাটু মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে ওই কানে জানান্তিক বলে রাখি সৃষ্টিকর্তার প্রাসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনও কোনো ইউরোপীয় অসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সে অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নটি শাকটি মুড়লো স্বপ্ন আমার ফুরলো হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শক্তির অপব্যয়